আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফিজিক্স মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের পঞ্চম লেকচার। আজকের লেকচারে আমরা শুরুতেই দেখব মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভব জিনিসটা আসলে কি? 1 কেজি ভরের কোনো বস্তু অসীম দূরত্ব থেকে মহাকর্ষীয় ক্ষেত্রের অভ্যন্তরে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে ওই বিন্দুর মহাকর্ষীয় বিভব বলে। তার মানে মহাকর্ষ বিভবটা এমন একটা জিনিস যেটা আমরা মহাকর্ষীয় বিভবটাকে আমরা একটু চিত্র দিয়ে বোঝার চেষ্টা করি। এটা ধরে নিলাম পৃথিবী, ঠিক আছে? এটা হচ্ছে অসীম দূরত্ব, স্পেস। এখানে একটা বস্তু, এটাকে ধরে নিলাম এম। তাহলে এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর ভিতরে মহাকর্ষীয় ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রে আমরা যদি অসীম দূরত্বের একটা বস্তু এমকে যদি পৃথিবীর ভিতরের মহাকর্ষীয় ক্ষেত্রের এই বিন্দুটাতে নিয়ে আসি, কোনো একটি বিন্দুতে যদি নিয়ে আসি, ঠিক আছে, তখন যে কাজ সম্পন্ন হবে, এই জিনিসটাকে এখানে আনতে অসীম দূরত্ব থেকে মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে আনতে যে কাজ সম্পন্ন হবে তখন তাকে মহাকর্ষীয় বিভব বলা হয়, ঠিক আছে। অসীম দূরত্বের কোনো একটি বস্তুকে যদি মহাকর্ষীয় ক্ষেত্রের অভ্যন্তরে আনা হয় তখন যে কাজ সম্পন্ন হবে তখন তাকে মহাকর্ষীয় বিভব বলে, ঠিক আছে, বুঝে গেছে? মানে অনেক অসীম একটা দূরত্বের জায়গা থেকে যদি আমরা কোনো একটা বিন্দুতে আনি, সেই ক্ষেত্রে যে কাজ সম্পন্ন হবে তাকে মহাকর্ষীয় বিভব বলে। মহাকর্ষীয় বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়, ভি দ্বারা মহাকর্ষীয় বিভবকে প্রকাশ করা হয়। এর একক হচ্ছে joule KG inverse one, J KG inverse one. মহাকর্ষীয় বিভব একটি স্কেলার রাশি, এটা এমসিকিউর জন্য আসতে পারে। গাণিতিকভাবে মহাকর্ষীয় বিভব ভি সমান ডাব্লিউ বাই এম। এখানে ডাব্লিউ হচ্ছে কাজ, এম হচ্ছে বস্তুটির ভর। তাহলে সূত্র থেকে আমরা জিনিসটা বুঝতে পারি, 1 কেজি ভরের, এই যে 1 কেজি ভর, ভর মানে কি ছোট হাতের এম, এই যে ভর, 1 কেজি ভরের কোনো বস্তুকে অসীম দূরত্ব থেকে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে ওই বিন্দুর মহাকর্ষীয় বিভব বলে। যে পরিমাণ কাজ সম্পন্ন হয়, কাজ, এই কাজটা হচ্ছে ডাব্লিউ। তাহলে মহাকর্ষীয় বিভব সমান ভি সমান ডাব্লিউ বাই এম, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটাকে আমরা গাণিতিকভাবে যদি আমরা লিখি তাহলে সূত্রটা এমন হবে, কিন্তু আমরা অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব।
এখানে বলা হয়েছে আবার এম ভরের বস্তু থেকে আর দূরত্বে অবস্থিত কোনো বিন্দুর বিভব, মানে এম ভরের কোনো একটা বস্তু থেকে একটা দূরত্ব আর, এই দূরত্বের মধ্যে অবস্থিত কোনো বিন্দুর বিভব ভি সমান মাইনাস জি এম বাই আর। এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে এই যে বস্তুর ভর এম, এবং আরটা হচ্ছে দূরত্ব। আর মাইনাস চিহ্নটা মহাকর্ষীয় বিভব সবসময় মাইনাস হবে, মাইনাস দ্বারা ঋণাত্মক, এই যে এখানে দেওয়া আছে, এখানে ঋণাত্মক চিহ্ন অর্থাৎ অর্থ হলো বাইরে থেকে কোনো বল প্রয়োগ করতে হয় না, বরং মহাকর্ষীয় বল দ্বারা কাজ সম্পন্ন হয়। মানে মহাকর্ষীয় বিভব জিনিসটা বাইরে থেকে কোনো বল দ্বারা বল প্রয়োগ করা লাগে না, এটা মহাকর্ষ বিভব দ্বারাই কাজটা সম্পন্ন হয়। সেই জন্য এখানে এটা দিক বোঝানোর ক্ষেত্রে এখানে ঋণাত্মক চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখন আমরা একটা কোশ্চেন দেখব এই সূত্র অনুযায়ী। ভূপৃষ্ঠের যে কোনো বিন্দুর মহাকর্ষীয় বিভব নির্ণয় করো, মানে ভূপৃষ্ঠের যে কোনো বিন্দুর মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। তাহলে এটার আনসারটা হবে, আমরা জানি ভূপৃষ্ঠের যে কোনো বিন্দুর বিভব, এই যে বিভবের সূত্রটা এটা লিখবো ভি সমান মাইনাস জি এম বাই আর। এই যে মহাকর্ষ ভূপৃষ্ঠের যে কোনো বিন্দুর বিভব ভি সমান minus G M by R. G হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এর মান আমরা কি জানি 6.67 into 10 inverse 11। এমটা বড় হাতের এম, সে যেহেতু এখানে বলছে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ মানে কি পৃথিবী, পৃথিবীর ভর বড় হাতের এম, আর বড় হাতের এম আমাদের মুখস্থ আছে পৃথিবীর ভর 6 into 10 to the power 24। যেহেতু এখানে পৃথিবী ভূপৃষ্ঠ আছে, ভূপৃষ্ঠ মানে পৃথিবী, সেহেতু দূরত্ব আরটা হবে বড় হাতের, এই সূত্রের মধ্যে ছোট হাতের দেওয়া, এটা কোনো বস্তুর ক্ষেত্রে সেই জন্য যেহেতু এখানে বস্তুটাই পৃথিবী, সেহেতু এখানে এমটাও বড় হাতের হবে, আরটাও বড় হাতের হবে। বড় হাতের এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6। এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে উত্তরটা হবে এটা, একক জুল কেজি ইনভার্স 1, আর এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, ঠিক আছে। আমরা মহাকর্ষ বিভব জিনিসটা বুঝতে পারলাম, ঠিক আছে। মহাকর্ষ বিভবের সূত্রটা মনে রাখতে হবে V equal to minus G M by R, এই সূত্রটা মনে রাখতে হবে, অঙ্কের মধ্যে এটা আসবে, ঠিক আছে। আর এখানে একটা মাইনাস চিহ্ন আছে, এটা খেয়াল রাখতে হবে, এটা মানুষ সবচেয়ে বেশি ভুল করে, ঠিক আছে, মাইনাস চিহ্নটা দিতে হবে। মহাকর্ষ বিভবের আরেকটি অঙ্ক আমরা দেখছি। এখানে এটা একটা বস্তু, ঠিক আছে, এটা একটা বর্গাকার বস্তু। বর্গাকার বস্তুর চারটা কোণাতে এ বি সি ডি তে চারটা কোণাতে 2 কেজি, সি বিন্দুতে 2 কেজি এবং ডি বিন্দুতে 2 কেজির ভর ঝুলানো আছে। এ বিন্দুতে 4 কেজি এবং বি বিন্দুতে 4 কেজির দুটি ভর ঝুলানো আছে এবং এ থেকে বি দূরত্ব হচ্ছে 2 মিটার, সি থেকে বির দূরত্ব 2 মিটার। একইভাবে সি ডি এই এ ডি এগুলোর দূরত্ব 2 মিটার, ঠিক আছে। আর সি থেকে এ একটি কর্ণ, বর্গের একটি কর্ণ সি থেকে এ, এটার দূরত্ব হচ্ছে এ থেকে ও পর্যন্ত হচ্ছে ছোট হাতের আর, আর ও থেকে সি পর্যন্ত হচ্ছে আর, ছোট হাতের আর, ঠিক আছে। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে গিয়া বর্গক্ষেত্রটির ভর কেন্দ্রের মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। ভর কেন্দ্র জিনিসটা কি আমাদেরকে আগে সেটা বুঝতে হবে। ভর কেন্দ্র মানে এটা একটা কলম, ঠিক আছে। কলমটার ভর কেন্দ্র কি? কলমটার ভর কেন্দ্র যদি আমরা জিজ্ঞেস করি কেউ, তাহলে কলমটার ভর কেন্দ্র আমরা বলবো যে মাঝামাঝি স্থানটা হচ্ছে ভর কেন্দ্র। এই কলমটাকে যদি আমি হাতে নিই, এই যে দেখেন মাঝামাঝি স্থানে রাখার কারণে কলমটা কি কোনো দিকে পড়তেছে না, সেহেতু এই মাঝামাঝি স্থানটা হবে কলমের ভর কেন্দ্র। একইভাবে এই যে বর্গটা, বর্গাকার বস্তুটার ভরকেন্দ্র কি হবে? এর মাঝামাঝি স্থান, কেন্দ্র, ওই যে ও দ্বারা প্রকাশ করা হয়েছে এই কেন্দ্রটাকে, ঠিক আছে। এটাই বলছে প্রশ্ন, বর্গক্ষেত্রটির ভর কেন্দ্রের মহাকর্ষীয় বিভব নির্ণয় করা, মানে বর্গক্ষেত্রটার কেন্দ্রের ও যে বিন্দুটা, এই বিন্দুটার মধ্যে মহাকর্ষীয় বিভব নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আনসার লিখব ভরকেন্দ্রের বিভব ভি সমান, তাহলে আমরা কি জানি মহাকর্ষীয় বিভবের সূত্র কি? এখানে যেহেতু চারটা বস্তু ঝুলানো আছে চারটা কোনায়, সেহেতু মহাকর্ষীয় বিভব এই চারটা বস্তুর ক্ষেত্রে বিভব বের করে সবগুলোকে যোগ করতে হবে আমার। সেহেতু এর জন্য ভি অফ এ যোগ বির জন্য ভি অফ বি, সির জন্য ভি অফ সি, ডির জন্য ভি অফ ডি, এই সবগুলোকে যোগ করলে আমাদের যে যোগফলটা আসবে সেটা হবে ভরকেন্দ্রের বিভব, মানে ও বিন্দুর বিভব। সেহেতু আমরা কি বিভব ভি, ভি এর সূত্র কি জানি আমরা? জি এম বাই আর, যেহেতু এমটা হচ্ছে এর, সেহেতু এম অফ এ লিখছি, ঠিক আছে। আর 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 কি, এই যে দূরত্বটা, এটা হচ্ছে আর, এই যে আর, এ আর, ঠিক আছে। এরপরে আমরা ভি অফ বির জন্য কি, যে বির কেজিটা হচ্ছে 4 কেজি, সেহেতু এমটা হবে এম অফ বি বি। একইভাবে মাইনাস চিহ্নগুলো হচ্ছে সূত্রের, ঠিক আছে। এই যে জি এম সি, এই যে ভি সি জায়গায় এই যে M C by R, V D জায়গায় জি এম ডি বাই আর। সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, এই যে সবার মধ্যে কমন কি আছে, কমন আছে এই যে জি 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 জি, চারোটাতেই জি আছে এবং চারোটার আগে মাইনাস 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 আছে। তাহলে আমরা যদি কমন নিই তাহলে মাইনাস জি কমন নিতে পারি, সবগুলা থেকে মাইনাস একটা কমন নিলাম, সবগুলা থেকে জি একটা কমন নিলাম। এখন ব্রেকেট দিয়ে দিব, ব্রেকেট দেওয়ার কারণে আমাদের জি লিখতে হবে না আর বারবার। সেক্ষেত্রে আমরা এম অফ এটা এখানে লিখছি, এম অফ বিটা লিখছি, এম অফ সি লিখছি, এম অফ ডি লিখছি। আর এখানে প্লাস কিভাবে আসলো এটা প্রশ্ন থাকতে পারে। প্লাসটা হচ্ছে গিয়ে এই যে এই যে সামনে আমি মাইনাসটা নিছি না, এই মাইনাসটা দিয়ে যদি মাইনাসে গুণ করি তাহলে কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর কোনো জিনিসের সামনে কিছু না থাকলে প্লাস লিখতে হয়, এই জন্য প্লাস লিখি নাই। এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস, এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস, এই মাইনাসে এই মাইনাসে এখানে প্লাস। আর আরটা যদি আমি বারবার না লিখে একটার ভিতরে লিখি তাহলে আমি একবার আর লিখলেই চলতেছে আমার, ঠিক আছে? তো বুঝতে পারছো? তো এম অফ এর মান কত? 4, 4 লিখলাম। এম অফ বির মান কত? 4 লিখলাম। এম অফ সির মান 2, 2 লিখলাম। এম অফ ডির মান 2, সেহেতু 2 লিখলাম। আর আমরা এখন আর এর মানটা কিভাবে বের করব? আর এর মানটা বের করার জন্য একটা সূত্র আছে, ঠিক আছে? আর আর সমান কর্ণের দৈর্ঘ্য বাই 2। এখন কর্ণের দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব? এটা হচ্ছে একটা কর্ণ, এই পুরাটা হচ্ছে একটা কর্ণ, কিন্তু কর্ণের অর্ধেক হচ্ছে আর, কর্ণের অর্ধেক হচ্ছে আর। সেহেতু আমরা কর্ণের দৈর্ঘ্য বের করব আগে, তারপরে ওটাকে 2 দ্বারা ভাগ করে দিব। যে এই যে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যের অর্ধেক আর না, সেহেতু কর্ণের দৈর্ঘ্যের যদি আমি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে তো আর এর মানটা পাইতেছি, কর্ণের দৈর্ঘ্য বাই 2 সমান আর। এখন আমরা কর্ণের দৈর্ঘ্য বাইর করার একটা সহজ নিয়ম আছে। সহজ নিয়মটা হচ্ছে এই যে একটি বাহুর দৈর্ঘ্য এ থেকে বি বাহুর দৈর্ঘ্য 2, বর্গক্ষেত্রের জন্য এটা প্রযোজ্য। এ থেকে বি বাহুটার দৈর্ঘ্য 2, বর্গক্ষেত্রে চারোটা বাহুর মান একই থাকবে, 2 2 2, এটাই নিয়ম। বর্গক্ষেত্রে সবগুলা বাহুর মান একই থাকবে। সেই ক্ষেত্রে আমরা যদি কর্ণ বের করতে চাই তাহলে রুট টুর সাথে যদি আমি এই যে বাহুর মান 2 এটা গুণ করে দিই তাহলে কর্ণের মান বের হয়ে যাবে, ঠিক আছে? রুট টু হচ্ছে সূত্রের, আর এখানে বাহুর দৈর্ঘ্য যেহেতু 2 আছে সেহেতু এখানে 2 লিখছি, যদি এখানে 3 থাকতো এখানে 3 লিখতাম, ঠিক আছে? তাহলে আমরা আর বের করব, আর শুধু সমান হচ্ছে কর্ণের দৈর্ঘ্য বাই 2, আর কর্ণের দৈর্ঘ্য আমরা বের করব রুট টু এর সাথে বাহুর দৈর্ঘ্য যা থাকবে, যে এখানে 2 আছে সেহেতু 2 দিয়ে গুণ, আর এখানে সূত্রের 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ, তাহলে এই 2 2 কাটা রুট টু, তাহলে আর এর মান হচ্ছে রুট টু, এই রুট টুটা আর এর জায়গায় এখানে বসাই দিছি রুট টু, ঠিক আছে? তখন এটা ক্যালকুলেটারে আমরা এই যে এতটুকু ব্র্যাকেটের ভিতরের অংশটা আমি ক্যালকুলেটারে ঢুকালাম, ঢুকে যখন চাপ দিব তখন উত্তর বেরোবে 12 ভাগের রুট টু, 12 ভাগের রুট টু ইন্টু জি মানে কি মাইনাস 12 ভাগের রুট টুকে যদি আমরা ক্যালকুলেটারে ইউজ করি তাহলে আমরা 6 রুট টু আসবে, ঠিক আছে? যেমন এই যে ক্যালকুলেটারে নিয়ে আমরা 12 ভাগের √2। এটাকে যদি SD করি তাহলে আসে কি 6√2। তো এটাই লিখলাম 6√2, জি এর জি আর মাইনাসটা আগে চলে আসছে। ঠিক আছে, অঙ্কটা খুবই সহজ, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে ভিডিওটা আবার একটু সামনে থেকে টেনে আবার দেখেন। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ, অনেকবার বোর্ডে আসা ম্যাথ এটা। এখন আমরা দেখব মহাকর্ষীয় প্রাবল্য। আগে আমরা মহাকর্ষীয় প্রাবল্যের সংজ্ঞাটা দেখব, তারপর বাকি অ্যাপ্লিকেশনগুলো দেখব। প্রথমে সংজ্ঞাটা দেখি কি বলছে। 1 কেজি ভরের কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের অভ্যন্তরে কোনো বিন্দুতে স্থাপন করলে এর উপর যে পরিমাণ বল প্রযুক্ত হয় তাকে ওই মহাকর্ষীয় ক্ষেত্রের প্রাবল্য বা তীব্রতা বা মহাকর্ষীয় ক্ষেত্রের মান বলা হয়। মানে এখানে মহাকর্ষীয় ক্ষেত্রের প্রাবল্য, তীব্রতা, মহাকর্ষীয় ক্ষেত্রের মান তিনোটা জিনিস একই জিনিস এবং তিনোটা জিনিস দ্বারাই মহাকর্ষীয় প্রাবল্য নির্দেশ করে। একে ই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এই সংজ্ঞাটা কিছুই বুঝি নাই, একটু চিত্র দিয়ে বোঝার চেষ্টা করি। এটা ধরে নিলাম পৃথিবী। পৃথিবীর ভিতরে আমরা জানি যে মহাকর্ষীয় ক্ষেত্র সৃষ্টি আছে। পৃথিবীর ভিতরে যে কোনো দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তাকে তো মহাকর্ষ বল বলে। তার মানে পৃথিবীর ভিতরে মহাকর্ষীয় একটা ক্ষেত্র আছে। ধরলাম অসীম দূরত্বে পৃথিবীর বাইরে কোনো একটা অনেক দূরে একটা বস্তু, এই বস্তুটা হচ্ছে এম। তাহলে এই বস্তুটাকে যদি পৃথিবীর ভিতরের মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে আনি, মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো একটি বিন্দুকে যদি আনি এই বস্তুটাকে, তখন যে কাজ সম্পন্ন হবে তা হচ্ছে মহাকর্ষীয় বিভব। আর এটা যদি এখানে আনি এবং যে বল সম্পন্ন হবে, যে বল ক্রিয়া করবে, তখন তাকে মহাকর্ষীয় প্রাবল্য বলে। বল মানে হচ্ছে এফ, ঠিক আছে। এই অসীম দূরত্বের এই বস্তুটাকে যদি মহাকর্ষীয় ক্ষেত্রের ভিতরের কোনো একটি বিন্দুতে আমরা আনি, তখন যে বল ক্রিয়া করবে তাকে মহাকর্ষীয় প্রাবল্য বলে। এই যে 1 কেজি ভরের কোনো একটি বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রের অভ্যন্তরে কোনো একটি বিন্দুতে স্থাপন করলে এর উপর যে পরিমাণ বল প্রযুক্ত হয় তাকে ওই মহাকর্ষীয় ক্ষেত্রের প্রাবল্য বা তীব্রতা বা মহাকর্ষীয় ক্ষেত্রের মান বলে। 1 কেজি ভর, ঠিক আছে, 1 কেজি ভরের এই যে এম, এবং যে বল কাজ করে, এই যে বল, এই যে এফ দ্বারা বল, তখন তাকে মহাকর্ষীয় প্রাবল্য বলে। এই যে প্রাবল্য, প্রাবল্য সমান এফ বাই এম।
তো এটা গাণিতিকভাবে আমরা এইভাবে প্রকাশ করি, কিন্তু আমরা যদি প্রশ্নের মধ্যে আসে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব, E equal to G M by R square. এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক এবং এম হচ্ছে বস্তুটির ভর, আর হচ্ছে বস্তুটির দূরত্ব, এটার উপর বর্গ, ঠিক আছে। এম ভরের বস্তু থেকে আর দূরত্বে কোনো বিন্দুতে প্রাবল্য, এই যে সূত্রটা হবে। ভূপৃষ্ঠের কোনো বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য, এখন ওই বস্তুটা যদি পৃথিবী হয় তখন পৃথিবীর ভর বড় হাতের এম এবং পৃথিবীর ব্যাসার্ধ আর বড় হাতের আর, ঠিক আছে। এবং আমরা জানি যে ভূপৃষ্ঠের কোনো একটি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য সমান হচ্ছে জি, অভিকর্ষ ত্বরণের মানের সমান হবে প্রাবল্য। পৃথিবীতে যে কোনো স্থানে মহাকর্ষীয় প্রাবল্য হবে অভিকর্ষ ত্বরণ জি এর সমান 9.8। ব্র্যাকেটে একটা কথা লেখা আছে, এটা আমরা একটু দেখি। অর্থাৎ কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে মহাকর্ষীয় প্রাবল্য অভিকর্ষ ত্বরণের সমান হয়, ঠিক আছে। এই যে কোনো গ্রহ, পৃথিবী একটা গ্রহ, ভূপৃষ্ঠ, এর অভ্যন্তরে বা বিন্দুতে কোনো একটি বিন্দুতে, পৃথিবীর বা ভূপৃষ্ঠের কোনো একটি বিন্দুতে এই যে উপগ্রহের পৃষ্ঠের মহাকর্ষীয় প্রাবল্য অভিকর্ষ ত্বরণের সমান হবে, এই যে অভিকর্ষ ত্বরণের সমান মহাকর্ষীয় প্রাবল্য। আচ্ছা, আমরা এখন মহাকর্ষীয় প্রাবল্য দেখছি, এখন মহাকর্ষীয় প্রাবল্যের একটা ম্যাথ দেখব। এটা একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারটি বাহুতে, চারটি বাহুর চারটি কর্নারে A B C D. A বিন্দুতে 4 কেজি ভরের একটা বস্তু আছে, বি বিন্দুতে 4 কেজি ভরের একটি বস্তু আছে, সি বিন্দুতে 2 কেজি এবং ডি বিন্দুতে 2 কেজি ভরের একটা বস্তু আছে। এবং আমরা জানি কি বর্গক্ষেত্রের একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু থাকে এবং বর্গক্ষেত্রে সবসময় চারোটা বাহুর মান দুই থাক, মানে সেম থাকবে। এখানে 2 আছে মানে কি এটাও 2, এটাও 2, এটাও 2। এখানে যদি 5 থাকতো এটাও 5 হইতো, এটাও 5 হইতো, এটাও 5 হইতো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপকে বলছে যদি ও বিন্দুতে, মানে এই যে কেন্দ্র, কেন্দ্র হচ্ছে ও বিন্দু, ও বিন্দুতে 1 কেজি ভরের বস্তু স্থাপন করা হয় তবে স্থির থাকবে কিনা তার বিশ্লেষণ করা, থাকবে হবে এটা, স্থির থাকবে কিনা বিশ্লেষণ করো। ও বিন্দুতে যদি একটা বস্তু ঝুলানো হয় তখন এই বস্তুটা কি স্থির থাকবে নাকি থাকবে না, এটা বিশ্লেষণ করতে বলছে। তো এক্ষেত্রে আমাদের প্রাবল্যের সূত্র ইউজ করতে হবে। তো প্রথমে আমরা আনসারের দিয়ে লিখি যে চিত্র অনুসারে ই অফ এ, এই যে এর জন্য যে প্রাবল্যটা সেটা হচ্ছে ই অফ এ, এ বিন্দুতে একটা প্রাবল্য আছে, এটা ই অফ এ, ঠিক আছে। ই অফ এ যদি আমি লিখি তাহলে কি G M of A R square, প্রাবল্যের সূত্র G M by R square, যেহেতু এটা এ বিন্দুর সেহেতু এম এর নিচে এ লিখছি। যে আমরা এর মান, এম এর মান কত 4 কেজি, সেহেতু এম অফ এ এখানে 4 লিখছি। আর আর এর মান কত, আর এর মান আমরা আগে বলে আসছিলাম, এই যে আর সমান কর্ণের দৈর্ঘ্য বাই 2। আমরা জানি কি কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু √2 ইন্টু বাহুর যে দৈর্ঘ্যটা, এই যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, এই যে বাহুর দৈর্ঘ্যটা কি এখানে যা আছে তা, 2 আছে সেহেতু 2, ঠিক আছে, নিচের 2, সূত্রের 2, 2 2 কাটা থাকে কি √2, খুবই সহজ, ঠিক আছে। আর এর মান আমরা বের করে ফেললাম √2। এই যে এখানে এম অফ এর জায়গায় 4 কেজি, এখানে লিখবো 4, 4 লিখলাম। এরপরে আর এর এটা আমি বের করলাম, আর হচ্ছে √2 হোল স্কোয়ার, সূত্রের স্কোয়ার, সেহেতু এটা যদি আমরা ক্যালকুলেটরে দেই তাহলে রুট আর স্কোয়ারে কাটা যাবে, থাকবে 2। নিচে যদি 2 থাকে আর উপরে 4 থাকে তাহলে 2 দুকানে 4, তাহলে উপরের 4 কেটে উপরে হবে 2, তাহলে 2, যদি উপরে 2 থাকে আর জি থাকে তাহলে কি 2g, ঠিক আছে। এখন যেহেতু আমরা এ বিন্দুর প্রাবল্য বের করছি 2g, সেহেতু এ বিন্দুর বিপরীত যে বিন্দুটা, এ বিন্দুর বিপরীত বিন্দুটা কি সি বিন্দু, সেহেতু আমরা সি বিন্দুর প্রাবল্য বের করবো। আমরা জানি সি বিন্দুর প্রাবল্য ই অফ সি দিয়ে লিখতে হয়, তাহলে ই অফ সি দিলাম সমান G M by R square, R M C লিখছি কারণ সি বিন্দুর প্রাবল্য, সেহেতু এম সি লিখলাম, ঠিক আছে। এম সির মানটা কত, সি হচ্ছে 2 কেজি, তাহলে এম সির জায়গায় 2 লিখলাম, আর আর এর মান তো এটাই যা বের করছি তা, রুট স্কোয়ারে কাটা, 2 2 কাটা থাকে শুধু জি, ঠিক আছে। এখন আমরা সুতরাং দিয়ে লিখব এই যে এটা আর এটা হচ্ছে কি ই of A O C of E of C এর লব্ধি প্রাবল্য, লব্ধি প্রাবল্য ক্ষেত্রে ই এ সি, এই যে ই এ, এই যে সি, ই এ সি সমান ই অফ এ, এই যে এটা minus E of C, A থেকে সি মাইনাস করে দিব, তাহলে এর মান ছিল 2g, সির মান ছিল জি, 2g minus জি, 2g থেকে দুইটা জি থেকে যদি একটা জি যায় তাহলে থাকে কয়টা জি, একটা জি থাকে, সেহেতু শুধু জি, বুঝা গেছে। এখন আমরা আবার বের করব বি বিন্দুর ক্ষেত্রে আর ডি বিন্দুর ক্ষেত্রে, তাহলে কি লিখলাম ই অফ বি সমান G M by R square, যেহেতু বি বিন্দুরটা বের করতেছি তাহলে এম অফ বি, ঠিক আছে, তাহলে বি বিন্দুর ভর কত? বি বিন্দুর ভর হচ্ছে 4 কেজি, তাহলে এম এর জায়গায় লিখলাম 4, আর আর এর মান তো এখানে √2 জানি, স্কোয়ার আর রুটে কাটা থাকে কত 2, তাহলে ই 2 আর উপরে 4 কাটাকাটি করলে এই 2 চলে যাবে, আর এখানে 4 এর কাটলে থাকবে 2, তাহলে 2g। খুবই ইজি। এখন একইভাবে আমরা বি এর বিপরীত বিন্দু কি ডি না, সেহেতু আমরা লিখব ই অফ ডি। তাহলে এখানে আবার একই সূত্র G M by R square, তাহলে ডি বিন্দুতে এম এর মান কত? ডি বিন্দুতে এম এর মান 2, সেহেতু এখানে লিখছি 2, আর আর এর মান এখানে 2 আছে, তো এখান থেকে আর রুট স্কোয়ারে কাটা, 2 2 কাটা গেলে থাকে শুধু জি। এখন আমরা আগের মতোই লিখব ই অফ বি এবং ই অফ ডি এর লব্ধি প্রাবল্য, এই কথাটা মনে রাখবেন, ই of B O E of D এর লব্ধি প্রাবল্য, ই অফ এই যে B B D D, E of B D সমান ই অফ বি মানে আগেরটা থেকে পরেরটা বিয়োগ করবো, E of B minus E of D, তাহলে এই যে ই অফ বি এর মান আর ই অফ ডি এর মান হচ্ছে জি, তাহলে 2g minus জি থাকে জি। এখন আমরা দেখি পরে কি, এখন হচ্ছে ও বিন্দুতে লব্ধি প্রাবল্য। এই যে আমরা এখানে দেখছিলাম এই যে ও বিন্দু, আমরা তো প্রশ্নতে চাইছি যদি ও বিন্দুতে 1 কেজি ভর স্থাপন করা হয় তবে স্থির থাকবে কিনা, চাইছি ও বিন্দুটা। ও বিন্দুর লব্ধি প্রাবল্য ই সমান রুট ওভার এই যে ই অফ এসি স্কয়ার যোগ ই অফ বিডি, এই যে ই দুইটা, এখানে যে লিখে আসছি ই অফ এসি এটা, আর এখানে যে লিখে আসছি ই অফ বিডি এটা, ঠিক আছে, এই যে এটা আর এটা, এই সুতরাংয়ের দুইটা, প্রথম সুতরাংয়ের একটা, পরের সুতরাংয়ের একটা। তাহলে ও বিন্দুতে লব্ধি প্রাবল্য ই, এখানে শুধু ই সমান root over E of AC square যোগ E of BD square. Root over দিলাম, ই অফ এসির মান আছিল ওইখানে জি, ই অফ বিডির মান ওইখানে ছিল জি, জি স্কয়ার যোগ জি স্কয়ার, সেই ক্ষেত্রে একটা জি দুইটা জি, তাহলে কি 2g square, root over আর স্কয়ারে কাটা, সেহেতু জি এর উপরে আর রুটটা থাকতেছে না, আর 2 এর উপরে শুধু রুট থাকবে। তাহলে আমরা কি বলবো, যেহেতু ও বিন্দুতে লব্ধি প্রাবল্য শূন্য নয়, কাজেই বস্তুটি স্থির থাকবে না। এখানের উত্তরটা যেহেতু শূন্য আসে নাই, সেহেতু বস্তুটি ও বিন্দুতে স্থির থাকবে না, বস্তুটা নড়াচড়া করবে। যদি এখানে মানটা শূন্য আসতো তখন বস্তুটা নড়াচড়া করতো না। যেহেতু ও বিন্দুতে লব্ধি প্রাবল্য, এই যে ও বিন্দুতে লব্ধি প্রাবল্য ই সমান এত, যা শূন্য নয়, কাজেই বস্তুটি স্থির থাকবে না। ঠিক আছে, খুবই সহজ ম্যাথ, বোঝা গেছে। এখন আমরা খুবই সহজ একটা টপিকের দিকে যাব, সেই টপিকটা হচ্ছে মুক্তিবেগ। আসলে মুক্তিবেগ জিনিসটা কি, এটা আমাদের আগে বুঝতে হবে, তারপর আমরা সংজ্ঞাটা দেখব।
ধরলাম এটা পৃথিবী, ঠিক আছে? পৃথিবীর ভিতরে এখানে একটা মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে? এখন এই ব্যক্তিটার হাতে একটা বল আছে, এই বলটাকে যদি ব্যক্তিটা এমন একটা বেগে নিক্ষেপ করে যে এটা পৃথিবী ছাড়াইয়া মহাকাশে এখানে বিলীন হয়ে গেছে, ঠিক আছে? মহাকাশে এই বলটা বিলীন হয়ে গেছে, আর পৃথিবীতে আর ফেরত আসে নাই। মহাকাশে যে গেল বলটা, বলটা মহাকাশেই বিলীন হয়ে গেছে, পৃথিবীতে আর ফেরত আসে নাই। তখন যে একটা ব্যাগে বলটা যাবে, সেই ব্যাগটারে বলে মুক্তি বেগ। মানে সর্বনিম্ন যেই ব্যাগে একটা বস্তুরে নিক্ষেপ করলে তা আর এই পৃথিবীতে ফেরত আসে না, বিলীন হয়ে যায় মহাকাশে, সেই বলটারে বলা হয়, সেই ব্যাগটাকে বলা হয় মুক্তি বেগ। মানে যেই ব্যাগে বলটা নিক্ষেপ করলে, এখানে সংজ্ঞাটা আমরা দেখি, সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে সেই বস্তু আর পৃথিবীতে ফিরে আসে না, তাকে মুক্তি বেগ বা পলায়ন বেগ বা নিষ্ক্রমণ বেগ বলে। মানে মুক্তি বেগ, পলায়ন বেগ, নিষ্ক্রমণ বেগ সব একই জিনিস। একে ভি অফ ই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? ভি অফ ই দ্বারা প্রকাশ করা হয়, ভি এর গোড়ায় ই। গাণিতিকভাবে আমরা এটাকে লিখি ভি অফ ই সমান √2GM/R। এখানে বড় হাতের এম আর বড় হাতের আর। বড় হাতের এম মানে কি? গ্রহের ভর, আর বড় হাতের আর হচ্ছে গ্রহের ব্যাসার্ধ, এটা মনে রাখতে হবে। এই সূত্রটা ইউজ করব আমরা ম্যাথে, আবার এই সূত্রটা ইউজ করব। যদি গ্রহের ভর আর ব্যাসার্ধ দিয়ে করতে হয় তখন আমরা এটা ইউজ করব, আর যদি গ্রহের অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া থাকে তখন আমরা এই সূত্রটা ইউজ করব। এটা হচ্ছে ভি অফ ই সমান √2GR, জিটা হচ্ছে 9.8 পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? এই দুইটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, মনে রাখি আমরা। আচ্ছা, এই সূত্র দিয়ে আমরা আসলে একটা ম্যাথ করে আসি। এই যে এখানে ম্যাথটা দেওয়া আছে, খুবই সুন্দর। কোশ্চেনটা দেখি, পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় কর। পৃথিবীর মুক্তিবেগ নির্ণয় করতে বলছি, তাহলে আমরা জানি আনসার দিয়ে লিখবো, আমরা জানি সূত্রটা লিখবো। পৃথিবীর যেহেতু বলছে সেহেতু এটা আমরা দুইটা সূত্র দিয়ে লিখতে পারি। ভি অফ ই সমান √2GM/R, ঠিক আছে? এখানে 2 এর 2 লিখলাম আর জি এর মান আমরা মুখস্থ লিখলাম, এটা 6.67 into 10 inverse 11। পৃথিবীর ভর এম সমান কি 6 into 10 to the power 24, আমাদের মুখস্থ আছে। পৃথিবীর ব্যাসার্ধ আর কি 6.4 into 10 to the power 6, এটা ক্যালকুলেটরে চাপলে আসে 11.2 into 10 to the power 3 ms inverse 1 metre per second. এটারে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি এই মানটারে, তখন 10 to the power 3 চলে যাবে, শুধু থাকবে 11.2 into 11.2 kilometre per hour. এই যে আমরা একক মিটার থেকে কিলোমিটারে নিলাম, মিটার থেকে কিলোমিটারে নিতে হলে 10 to the power 3 দ্বারা ভাগ করতে হবে বা 1000 দ্বারা ভাগ করতে হবে। 1000 যে কথা, 10 to the power 3 একই কথা। এখানে যদি 10 to the power 3 দ্বারা ভাগ করা হয়, নিচে যদি 10 to the power 3 লিখি আমি, তাহলে উপরে নিচে এটা কাটা যাবে না, সেই জন্য এটা কাটা।
আর যদি আমরা কিলোমিটারকে মাইলে নিই তখন আমরা 7 মাইল আসে, ঠিক আছে, মাইল পার সেকেন্ড এটা। আর যদি মাইল পার আওয়ারে নিতে চাই, এইচে নিতে চাই মাইল পার আওয়ার, তাহলে এটা 2500 মাইল পার আওয়ার আসে, ঠিক আছে। অঙ্কটা খুবই সহজ। আমাদের এমসিকিউর জন্য কিছু জিনিস মুখস্থ করতে হবে, নোটে দেওয়া আছে। মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না। মুক্তিবেগ কিন্তু এই যে সূত্র থেকে আমরা দেখতে পারি, এই যে এমটা কি পৃথিবীর ভর, আরটা কি পৃথিবীর ব্যাসার্ধ, সেহেতু এখানে যা বলছে তাই কি এখানে মিলছে না। মুক্তিবেগ বস্তুর ভরের উপর নির্ভর করে না, না বস্তুর ভর না, এটা তো পৃথিবীর ভরের উপর নির্ভর করে, বড় হাতের এম তো পৃথিবীর ভর। এই অঙ্কটা চাইলে আমরা এই সূত্র দিয়ে ইউজ করতে পারতাম। এখানে শুধু 9.8 আর আর এর মান পৃথিবীর আর এর যে ব্যাসার্ধ এটা, আর এখানে জি এর জায়গায় 9.8 যদি লিখতাম তাহলে আমাদের সেম মান আসতো, মান এইটাই আসতো 11.2 into 10 to the power 3 ms inverse 1। এই মানটা আমাদের মুখস্থ রাখতে হবে, এই যে নোটের মধ্যে আছে পৃথিবীর মুক্তিবেগ 11.2 into 10 to the power 3 ms inverse 1, এটা এমসিকিউতে ডিরেক্ট চলে আসে, এটা মুখস্থ। বা 11.2 কিলোমিটার পার সেকেন্ড বা 7 মাইল পার সেকেন্ড বা 2500 মাইল পার আওয়ার, ঠিক আছে, যে কোনো এমসিকিউতে চলে আসতে পারে। বুধ গ্রহের মুক্তিবেগ 4.3 কিলোমিটার পার সেকেন্ড, মঙ্গল গ্রহের মুক্তিবেগ 5 কিলোমিটার পার সেকেন্ড, শুক্রের মুক্তিবেগ 10.3 কিলোমিটার পার সেকেন্ড, বৃহস্পতির মুক্তিবেগ 5.9 into 5 kilometre per second, চন্দ্রের মুক্তিবেগ 2.4 কিলোমিটার পার সেকেন্ড। এখানে যতগুলা গ্রহ আছে বুধ, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, চন্দ্র, সবগুলার মুক্তিবেগ মুখস্থ করতে হবে, কারণ এগুলো এমসিকিউতে আসে। পৃথিবীরটা আসতে পারে, বুধেরটা আসতে পারে, মঙ্গলেরটা আসতে পারে, শুক্ররটা আসতে পারে, বৃহস্পতিরটা আসতে পারে, চন্দ্রেরটা আসতে পারে, এর জন্য সবগুলা মুখস্থ করতে হবে। ধন্যবাদ, thank you very much. আমাদের ক্লাস আজকে এখানেই শেষ হলো, আশা করি পড়াটা বুঝতে পারছেন।